হঠাৎ কেন শাকিবের পায়ে ধরে ক্ষমা চাইলেন বুবলি? টালিউডে তোলপাড়। টালিউডের তারকা জুটি শাকিব খান ও শবনম বুবলি আবারও শিরোনামে। সম্প্রতি শাকিব খানের পায়ে ধরে বুবলির ক্ষমা চাওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ঘটনায় টালিউডে তোলপাড় শুরু হয়েছে। ভক্তদের মনে একটাই প্রশ্ন, আসলে কী ঘটেছিল? ঘটনাটি ঘটে সম্প্রতি একটি সিনেমার শুটিং সেটে। জানা গেছে, শুটিং চলাকালীন শাকিব খান ও বুবলির মধ্যে কোনো একটি বিষয় নিয়ে মতানৈক্য হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যে শাকিব খান রাগ করে শুটিং বন্ধ করে দেন। শোনা যাচ্ছে, শাকিবকে শান্ত করার জন্য এবং শুটিং পুনরায় শুরু করার আশায় বুবলি তার পায়ে ধরে ক্ষমা চান। এই ঘটনার বিষয়ে বুবলি বলেন, ঘটনাটি আসলে ভুল বোঝাবুঝি থেকে হয়েছে। শাকিবের প্রতি আমার সর্বোচ্চ সম্মান রয়েছে। আমি সেটের পরিবেশ ঠিক রাখার জন্য এটি করেছি, ব্যক্তিগত কিছু নয়। এই বিষয়ে শাকিব খান এখনও প্রকাশ্যে কিছু বলেননি। তবে ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, শাকিব খান বুবলির এই আচরণে অবাক হলেও পরে বিষয়টি স্বাভাবিকভাবে নেন এবং শুটিং চালিয়ে যান। ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকেই ভক্তরা নানা রকম মন্তব্য করেছেন। কেউ বলেছেন বুবলির এই আচরণ তার বিনয়ের প্রমাণ, আবার কেউ মনে করছেন এটি বাড়াবাড়ি। শাকিব খান ও বুবলির সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরে নানা গুঞ্জন চলছে। এই ঘটনা সেই গুঞ্জনকে নতুন করে উস্কে দিয়েছে। টালিউড তারকাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনের ঘটনা প্রায়ই আলোচনায় আসে। শাকিব বুবলির এই ঘটনা কি শুধুই সেটের একটি ভুল বোঝাবুঝি, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।